Hello guys, good morning, welcome back to my channel Mr and Mrs Madhu ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তা আজকে একদম ভিডিওর শুরুতেই একদম আবহাওয়া দেখাচ্ছি। আবহাওয়া তো এখনও পর্যন্ত মেঘলা, কিচ্ছু নেই, তো রোদের আভাই দেখাচ্ছে। আমি ভাবলাম যে এখন তো কীর্তন হচ্ছে, কে জানে হয়তো বৃষ্টিও হতে পারে। কাল একটু ঝিমঝিম করে বৃষ্টি পড়েছিল, তো মানে খুব ভাপাচ্ছিল। তাহলে এইদিকে ও এরকম নিজের কাজ নিজে করছে, আর বারান্দা টারান্দা সব পরিষ্কার করে নিয়েছে। আর আমি আজকে তো সানডে, সেজন্য আমি কী করলাম, ঝাড়নটা নিয়ে মানে গত সপ্তাহে আমি কিচ্ছু ঝুল টুল কিচ্ছু ঝাড়িনি, তাই একেবারে ঝাড়ন নিয়ে সোজা চলে গেলাম একদম ঠাকুরের রুমের দিকে। ওখানে আগে ফার্স্টে ঝাড়াঝাড়ি করে নিয়েছিলাম। আর এখানে রুমটাতে এতটাই কালো হয়ে গেছিলো যে বলার নয়। এ দেখুন না কেমন একদম কালো, আর লাইট জ্বালিয়ে দেখছি যে পুরো আগের দিনই দেখেছি, আগের দিনই দুদিন ধরেই চোখে পড়েছিল, কিন্তু উপায় ছিল না। এই দেখুন কালোগুলো কেমন হয়ে গেছে। কেননা এখানে হচ্ছে যে আমি ধূপ জ্বালাই, মাঝে মাঝে পোকার জন্য তো একদম পুরো জানলা দরজা সব বন্ধ করে দিই, ওই জন্য একদম ঝুলে একদম ভরে গেছে। আর সকালবেলায় সেই জানলা খুলি, কদিন ধরে কী হচ্ছিলো, বাদলি পোকাগুলো আছে না, বাদলি পোকাগুলো সেই মানে ঢুকিয়ে যাচ্ছিলো সন্ধ্যের থেকে, আর প্যাক হয়ে রেখে দিচ্ছিলাম, আর পুরো ধূপের ধোঁয়াটা একদম পুরো ভরে গিয়ে একদম কালো হয়ে গেছে। সেই কালোগুলো পরিষ্কার করার জন্যই আজকে একদম ফার্স্টে এই রুমেই এসেছি। আর ওইগুলো না পরিষ্কার করলে না, মানে ঠাকুরের জায়গায় পরিষ্কার, এমনিতে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি, কিন্তু ঠাকুরের জায়গাটাতে পরিষ্কার করব না তা বললে হয়, মানুষ তো বেশ পরিষ্কার হয়ে আছে। আর ওই জন্য একেবারে চলে এসেছিলাম ঝুল ঝাড়তে, ফ্যান পরিষ্কার করলাম। তো ফ্যানের পরিষ্কার করবারও জিনিস আছে, কিন্তু ওটা আর সময় হলো না। তবে সকালে কিন্তু চশমা পরে নিয়েছি। একবার না কী হয়েছিল, খালি চোখে ঝুল ঝাড়তে গিয়ে আমার একদম মানে সারা দিনটা চোখটা চুলকেছিল, চুলকোচ্ছিল। তবে সেই জন্য আজকে আমি চশমা পরেই ঝুলটা ঝাড়তে শুরু করে দিলাম। তারপরে ঝাড়াঝাড়ি হয়ে গেল। ঝাড়াঝাড়ি করার পরে আগে তো আর ঝাড় দেবো না, ওই জন্যে তারপরে ঝাড় দিলাম যতটা ঝুল পড়লো। আর হাতে করে একটু বেডটা ঝেড়ে নিয়েছিলাম, বেডও পরিষ্কার আছে। তো মা যতক্ষণ না না আসছে বেডশিটটা আর পরিষ্কার করবো না, আসুক তার আগের দিন হয়তো পরিষ্কার করে দেবো। ওই জন্যে ঝাঁট দিয়ে দিলাম। ঝাঁট দেওয়ার পরে মুছেও দিয়েছিলাম। এটা ফার্স্টে আমি কমপ্লিট করে নিই, তাহলে আমার একটু সুবিধে হয়। তারপরে কি করেছিলাম, বারান্দায় ঝাড়াঝাড়ি করে নিয়েছিলাম। আর একেবারে ফার্স্টে এখান থেকে শুরু করে বারান্দা, তারপরে সব রুমগুলো, শুধু আমার ছেলে শুয়েছিল সেই রুমে পরিষ্কার করিনি, কারণ সেই রুমে পরিষ্কার করবো কী করে, ছেলে শুয়ে আছে। তো আমার ও বলে যে না ছেড়ে দাও দিদি, পরে তুমি ওকে ওঠাবে, আমি ততক্ষণ কাজগুলো সেরে নিই।
আর ওইদিকে নিজের মতন করে কাজ করছে, সারাটা আঙ্গন ধুয়ে দিচ্ছিল। আর জল বেশি থাকলে না ও পুরো আঙ্গন আমার পরিষ্কার করে দেয়, ধুয়ে জল দিয়ে ধুয়ে দেয়। আর আমি এদিকে বারান্দার রুমগুলো পরিষ্কার করলাম, ডাইনিং, কিচেন, তারপরে ওই যে টিভির ওখানে ড্রয়িং রুমে, সব রুমগুলোতে ওই একেবারেই পরিষ্কার করে নিয়েছিলাম নিচে।
বাসন তো ঠাকুরের নিয়ে এসেছি, বাসন কি মাজবো তার আগেই চোখে পড়ে গেল না ফুল হয়েছে। তো ফুল যখনই হয় না তখনই মনে হয় যে দেখা। এই দেখুন কি সুন্দর দুটো গোলাপ। আর এখানে মনে হয় বেলগাছের এখানে মনে হয় তো কলি আসতে পারে। দেখুন দেখুন কালকে আবার লাউ আর ঝিঙে দিয়ে গেছে।
এই যে আমের কি অবস্থা, এই ভাবছিলাম আমগুলো শেষ হয়ে গেছে, কিন্তু না শেষ হয়নি, এগুলো সেই ফ্রিজে রয়েই গেছিলো। আর কি অবস্থা হয়েছে, এগুলো ফেলা ছাড়া আর উপায় নেই। আরও হয়েছে, কি অবস্থা। এই যে খাবার জন্য আম রেখেছিলাম, কালকে এইটা কেটে এই যে দেখছি এরকম অবস্থা আমের। আর এগুলোও পুরো একদম কালো হয়ে গেছে, মানে এমনিতে একটু নরম ছিল, তো নরম ছিল, তার উপরে আবার ফ্রিজে রেখেছিলাম আর একদম কালো হয়ে গেছে, মানে এগুলো ফেলা ছাড়া উপায় নেই। ব্যাস।
এপাশে যেই ভাবছি যে হাজব্যান্ডকে জল দিয়ে দেবো, ও মা মধুটাতে পুরো পিঁপড়ে ধরে গেছে। আমি লক্ষ্মণ রেখা দিয়ে রেখেছিলাম, একটু একটু পিঁপড়ে হয়েছিল বলে, তা সত্ত্বেও আবার পিঁপড়ে। সেই জন্য কী করছি, একদম ছাঁকনিতে করে ছেঁকে নিচ্ছি মধুটাকে, যদি পিঁপড়েগুলো বেরিয়ে যায়। আর এটা মিহি ছাঁকনিই আছে, তো দেখি কতটা কি করতে পারি, ওই জন্য ছেঁকে নিচ্ছিলাম। ছেঁকে নিয়ে আর সাথে সাথে আরেকটা কাজও হচ্ছে, ওখানে একটু মধুটা ঢেলে দিয়েছিলাম। তারপরে এখানে যে মটর করব, মানে মটরের ঘুগনি করব, ওই মটরগুলো ধুয়ে নিচ্ছিলাম, মটরটা তাহলে সেদ্ধ করতে দেবো। আর তারপরে আর এক একবার করে মধুটাকে ঢেলে নিচ্ছিলাম। এই দুটো কাজই আমার একসাথে হচ্ছে তাহলে।
ব্যাস, তারপরে আর মধু টধু ঢালা হয়ে গেল, মধু ওই কৌটোটা ধুয়ে নিয়ে ঢেলে নিয়েছিলাম। তারপরে রুটিও করা হয়ে গেছিলো, আর এদিকে মটরও সেদ্ধ হয়ে গেছিলো। শুধু
এইমাত্র স্নান করে এলাম, তো স্নান করেছি আজ, কালকেও একটু মাথায় জল ঢেলেছিলাম, তো আজকে করব। আজকে আর ছেলে পুজো করবে না, আজকে আমিই করব। তো আজকেও শরীরটা একদম দুর্বল লাগছে, মানে একটু বেশি প্রেশার পড়ে গেলে না হাত পাগুলো একদম থরথর করে কাঁপছে। এনে বলছি যে কোনটার থেকে যে কী যে করবো। আর এই যে সব ব্যাগে সমস্ত পড়ে আছে। হাজব্যান্ড বলছে যে তুমি কি এগুলো ঢোকাবে না? আমি যে আমার সব মনে আছে, কিন্তু না পাচ্ছি না, মানে কিছু যে তাড়াতাড়ি করে করে নেবো না একদম পাচ্ছি না। যেমন কোনো রকম তো যেগুলো কাঁচা জামা কাপড় সেগুলো হচ্ছে যে রাত সকালবেলায় পাট করেছি একটু ওষুধ খেয়ে ঠিক হতে, আর এগুলো যেমনকে তেমন পড়ে আছে। আস্তে আস্তে সব করবো। তো এখন পুজোটা করব, মানে হাঁপিয়ে যাচ্ছি। ঝুড়ি নিয়ে যাচ্ছি, দেখছি ফুল আছে কিনা। দুদিন ধরে তো আমি পুজো করিনি, আর ছেলে পুজো করেছে, দেখছি ফুল আছে কিনা। হ্যাঁ, হলুদ ফুলগুলো তো যেমনকে তেমন আছে। হ্যাঁ, অনেক ফুল ফুটেছে। ও অনেক অনেক ফুল ফুটেছে। আমি ভাবলাম যে ফুলই নেই, পুজো না করলে যা হয় আর কি। দেখুন কত ফুল, বাবারে, আমার ঠাকুরকে দিয়েও শেষ করতে পারবো না। বাহ, ফুল ফুটেছে। কিসের একটা আওয়াজ হচ্ছে পোকা। অনেক ফুল, অনেক ফুল। কিছু রাখবো, কিছু তুলবো। বেশ অনেকখানি ফুল ফুটেছে। কয়েকটা রাখবো। আর হলুদ ফুল, গাঁদা ফুলও ফুটেছে। এই একটা গাঁদা ফুল, আর এখানে একটা। এগুলো তুলে নি, এগুলো না ফুটবে না আর কি। এখানেও হলুদ ফুল বোধহয় পিঁপড়ে, তাও একটা দুটো তুলি, যখন ফুটে না তখন মনে হয় যে একটু তুলি, সেজন্য ইচ্ছেও করে। হলুদ ফুলগুলো দেখতেও খুব ভালো লাগে। যে পিঁপড়ের জন্য নেই, দেখুন কত পিঁপড়ে, তুলতে ইচ্ছেই করে না, এত ফুল হয়ে গেছে। ঠাকুরকে দিয়ে শেষ করতে পারবো, ভাবি যে ফুলই থাকবে। তাহলে পুজোটা করে নিই। এই যে ঠাকুরের পুজো হয়ে গেল, কত ফুল, একদম ফুলে ভরিয়ে দিয়েছি। এটা ফুলে একদম পুরো ভরা। সব জায়গায় ফুল পড়লে কি সুন্দর লাগে ঠাকুরকে দেখতে। সবাই বলে না যে ইয়ে করতে নেই নাকি, তুলসী গাছে রবিবার দিন জল ঢালতে নেই, কিন্তু আমি না ঠাকুরের নাম করে জল ঢেলে দিয়েছি, আর প্রতি দিনই এইভাবে ঢেলে এসছি। আর এখন এতদিন পরে শুনছি না, মনটা আর মানলো না। কি জানি, আপনারা কমেন্টে জানাবেন যে আমি ঠিক করছি না ভুল করছি।
আরও কত দেরি হবে খেতে?
কখন ধরে দেখছি খাচ্ছ। হ্যাঁ, এ কত বোকার মতন আমি কাজ করেছি। এই যে একবার ডাল বসিয়ে দিয়ে একটু দেখছিলাম একটু ফোন খুলে, ব্যাস ডাল এসে চুয়ে গেল। মানে সব রান্না হয়ে গেছে, শুধু ডালটাই বাকি ছিল। ভাবলাম যে ডালটা একটু পরে করব। ডালটা ভাবলাম যে গ্যাস ট্যাস মুছে নিই, পরিষ্কার করে নিই, তারপরে একবারে কুকারে ডাল বসাবো, তাহলে হয়ে যাবে, এইটা ভেবে রাখলাম। যেটা ভাবি সেটা হয় না আমার, আমি জানি সবসময়। এই দেখুন ডাল কত লেগে আছে, এই যে ডাল এক চুয়ে গেছিলো, আমি আবার এটাকে পরিষ্কার করলাম। এখনও মানে এটাকে ওঠাতে হবে, নাহলে যদি আর মানে ধ্যান না দিলে লাগবে, আর ধ্যান দিলে লাগবে না যাকে বলে আর কি। মানে আমার কাজটা না এক এক সময় এরকমই হয়ে যায়। তো ভাবছি এটা ছোকে চাপিয়ে দেবো, তাহলে ডালটা তাতে এক্ষুনি, নাহলে হাজব্যান্ডও চলে আসবে, 1টা বেজে গেছে। মানে এটাও ভালো হয়ে গেলে একটু বসি আর কি, এইভাবে আর কি করছিলাম। ঝিঙে পোস্ত করলাম, তারপরে ছেলের আবার আলু ভাতে করলাম, সেই জন্য যে পরে ডালটা বসাবো, পরে বসাতে গেলে যা হয় আর কি, এক্ষুনি হয়ে যাবে হয়ে যাবে বলি না, কিন্তু হয় না। উফ, এবার চিমনিটা চালাই। আর প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। আর আমাদের এখানে তো কীর্তন হচ্ছে। কালকে একটু সামান্য বিকেলে বসেছিলাম চেয়ারে, একটু বৃষ্টি হলো, মানে শুধু টাইলসটা ভিজলো, আর কিছু ভিজলো না, তক্ষুনির মধ্যে একদম ভাপাচ্ছে। আর আজকে আবার প্রচণ্ড গরম, যে বলার নয়। এখন ভাবছি এটাতে একটু ছোকেই চাপিয়ে দিই। চিমনির আওয়াজে কিন্তু কোনো কথা শুনতে পাবেন না, তাও বলছি। এত তো জোরে জোরে বলি, যখন এডিটিং করি না তখন মনে হয় যে কথা আমি কি অত আস্তে আস্তে বলছি, কিন্তু আমি জোরে জোরেই বলি। আমার গলাটাও খুব জোর, তাই বলে তোমার বেশ গলা বেশ জোর, কথা শোনে, হাসি খুব জোরে জোরে, কথা বলি খুব জোরে জোরে, কিন্তু কথার মাত্রাটা আস্তে, মাত্রাটা মানে থেকে থেকে, আর কথাটা খুব জোরে বলি। আজ আমার আজকে না লঙ্কাও নেই, অনেক দিন ধরে লঙ্কা নিয়ে আসিনি, যে দুটো লঙ্কা পেয়েছি, তো কাঁচা লঙ্কা দিয়েই করি।
একটু পাঁচ ফোড়ন দিয়ে দিই। আর গ্যাস যখন মোছাই হয়ে গেছে আর রসুন টসুন দেবো না। চোখে দিয়ে চাপালেও আবার কেমন হবে জানি না, যা হোক মাঝে মাঝে করি তো হাজব্যান্ড খেলে না একটু ভয় লাগে যে এইটা হোক, এটা খারাপ হয়ে যাবে, ওটা খারাপ হয়ে যাবে, বিরাট ভয় লাগে। <laughs> মানে যে সেদ্ধ করে নিয়ে একবার কড়াই ছুটবো। ডালটা হয়ে গেলেই ব্যাস কমপ্লিট। কালকে আবার প্লাস্টিকে করে কি কি নিয়ে এসছে বললো, কতগুলো দরকারি জিনিস নিয়ে এসছে, দেখি কী কী নিয়ে এসছে। ও এটা তো আমি গামছাটা ঢুকিয়ে দিয়েছিলাম, তো এমন জায়গায় যাচ্ছি যে এইরকম গামছার দরকার, এমনি তো গামছা নেবেই, তো ওইটা পরে বলবো। ওহো, আমি ভাবছিলাম যে ও এই সব নিয়েছে, মানে ছোট ছোট জিনিস, পেস্ট, সাবান, শ্যাম্পু, ও এগুলো আমি ভাবছিলাম যে অন্য কিছু, আমিও নিজে দেখিনি। এগুলো ছোটোখাটো জিনিস সব ওপরে রাখতে বলেছে ছেলেকে। আর সক্স, ও বিশেষ কিছু নেই। বলতে বলতে হাজব্যান্ডও চলে এলো, এখন যাই বাবা জল টল দিয়ে আসি, নাহলে আবার সে আবার বলবে যে তোমার শুধু এদিকে হচ্ছে আমাকে জল দেওয়ার নাম নেই। তারপরে আরও জিনিস নিয়ে এসছে, ওগুলো খাবার কতগুলো জিনিস নিয়ে এসছে, ওগুলো তো সব তেল, না তেল নয়, সাবান শ্যাম্পু ওগুলো ছিল। তেল তো লাগায় না, তেল লাগালেও বডি অয়েল ছাড়া লাগায় না। তো এটা আলমোটের একটা প্যাকেট নিয়ে এসছে, যেখানে যাবে না সেখানে ড্রাই ফ্রুটসই খেতে হবে। কিশমিশের একটা প্যাকেট নিয়ে এসছে, আর একটা কাজুর প্যাকেট নিয়ে এসছে। এই তিনটে প্যাকেট নিয়ে এসছে। আর আমাকে বলেছে যে এই এরকম একটা কৌটো দিবে, কৌটো আমি ready করে রেখেছিলাম। এই কৌটো আর প্লাস্টিকও দরকার। তো প্লাস্টিক পলি ব্যাগগুলো, পলি ব্যাগ আর এই কৌটো একদম রেডি। শুধু হাজব্যান্ড এগুলোকে মানে মিলিয়ে এই কৌটোটার মধ্যে ঢোকাবে। আমি শুধু মানে কাটে ready করে রাখবো, আর ও সব ঢুকিয়ে নেবে, কারণ ঢোকালে hasband ঢোকালে একটু সুবিধে, কারণ আমি যদি ঢোকাতে যাই তাহলে আর পাবে না। সেই জন্য আমি কাছে রেখে রেখে সব জিনিসগুলো দিয়ে দেবো। আর এমনিতেই আমি সব ready ready করে রাখছি, বাস ওইটাই আমার কাজ থাকবে। তাও আজকে বলেছে যে তুমি আমার সাথে একটু হেল্প করে দেবে। হেল্প মানে ওইটা একটু শুধু বলে বলে দেবো, কাছে দিয়ে দেবো, ওইটাই হেল্প, তো ওটাই অনেক যাকে বলে। আর একটু কাছে থাকলেও একটু সুবিধে, যে কোনটা কি নিল না নিল, যত সব নিজে মনে করে করেই নিয়ে যায়, কিন্তু তাও তো মনে হয় যে বলে দিই একটু আর কি, যেটা হয় সবার ক্ষেত্রেই সেটা হয়। তো আমি এখন যা কি করবো, পড়েই যাচ্ছে। আর এত আয়রন জমা হয়েছে, আয়রনও করতে পারছি না, কখন আয়রন করব জানি না, এত ফুল আবার জমা। এই শরীর টরীর খারাপ হলে না করতেই ভালো লাগে না। কালকে একটু ফ্রি ছিলাম, কিন্তু ফ্রি থাকলে কী হবে, একদম ইচ্ছেই করছিল না, তার জন্য আর করতে বসলাম না। দেখা যাক আজকে কী হয় আবার।